পাইছে আমায় পাইছে রে, মদের নেশায় খাইছে রে, সানডে মানডে কুলিশ কইরা দে রে। পাইছে আমায় পাইছে রে, মদের নেশায় খাইছে রে, সানডে মানডে কুলিশ কইরা দে।
ওহো ও পাইছে রে মদের নেশায় পাইছে রে, সানডে মানডে কুলুস কইরা দে।
পাইছে আমায় পাইছে রে, মদের নেশায় খাইছে রে, সানডে মানডে কুলিশ কইরা দে।
ওহো পাইছে আমায় পাইছে রে, মদের নেশায় পাইছে রে, সানডে মানডে কুলুস করে দে।
এই হারুন, তুইও মদ খাইছস?
এ কে রে?
আহ আহ আহ, সারাদিনের শান্তি হয়েছে গো শরীরের মধ্যে। ওই আমি শুয়েছিলাম ভালো ছিলাম, ওই আমি শুয়েছিলাম ভালো ছিলাম, ওইটা দেখি লুঙ্গি নাই। এখন আমি আমি কারে মুখ দেখাই, এখন আমি কারে মুখ দেখাই। ওই আমি শুয়েছিলাম ভালো ছিলাম, শুয়েছিলাম ভালো ছিলাম, উঠে দেখি লুঙ্গি নাই। এখন আমি কারে মুখ দেখাই রে।
একটা অমানুষের পোয়া টিয়া দান নিবার সময় খেলতে হয় না।
এই যে হুমন্দির ভূত আয় বসছে, যে আমি মদটা লয়ে বইছি, হুমন্দির ভূত বাড়ির দিকে আইছি। হ্যাঁ, সবসময় আমার মদ খাওয়াই ডিস্টার্ব করে। এখন তোর বাড়িতে আইতে বকে লেগা, আমি তো কিছুই বুঝতেছি না। আমার মদ খাওয়া দেখলে অবশ্যই আমার মারবো মারবো, ডিস্টার্ব করবো। তাড়াতাড়ি মদটা খাইলে।
হ্যাঁ, ইঁদুরের বাচ্চার মতো কি একটা দৌড় দিল। এ কেডা? আমার পোলার মতো লাগছে না? আমার পোলা এই দেখি, হ্যাঁ মদে না, ভালাই তো লাগে, হেভি টেস্ট। উর্মি, উর্মি, কি ব্যাপার? ঘরে কি কেউ নাই? সব ঠাডা পড়ে মরছে। হ্যাঁ বোমা, শামিম, পোলাটারাও দেখি না, বোমাও বাইরে না, বুঝলাম না কিছু।
কি হইস কি ম্যাচ রাইতাছেন কে?
ঘটনা তো ঘটে গেছে, কেটা জানি মদের বোতল থুই গেছে। আমি তো ফানি মনে করে অর্ধেক খাই ফেলাইছি,
ওখন কি আপনি মদ খাইছেন? ওয়াস্তাগফিরুল্লাহ, ও কইতেছে কি মোর মাথায় তো ঠাডা পড়ছে। আহারে কয় কি মাবুতরে, হ্যাঁ বলে মদ খাইছে, খাইয়া হেলাইছেন, পেটের মধ্যে গেছে।
খাই ফেলাইছি, অর্ধেক খাই ফেলাইছি, গেছে
এখন তো আপনার ওয়াশ করাই তুই হাসপাতাল নিয়ে।
না। আমার মাথা চক্কর দিছে।
ঠিক আছেন? ঠিক আছেন?
হ্যাঁ, মনে হইতেছে আমি সাবানা বতি ববিতার সাথে ঘুমাইতে আছি।
মোরে কি ডাবল দেখতেছেন? আহা, আপনি আপনি পুরাল বোর লগে কথা কইতেছেন খাড়াইয়া,
ও ও
তার মানে ধরছে, নিশ্চিত ধরছে। এখন তো আপনি হুইয়া মাটিতে গড়াগড়ি খাইবেন, আপনি মনে করবেন নিচে বিছনা।
ও এখন মুরগের গুঁড়ো হালুয়া মনে করে খাইলাম।
হি আব্বা করলেন কি এটা আপনি? হ্যাঁ, হুটকে দেখেন এটা মদ না পানি?
ও মদ পরে না টেস্ট পাইলাম।
হুম হুম, আপনি আসলে মানুষ হইবেন না বুঝছেন। আপনি যে পান হইয়াই খান, মুখটা ডলা পাইলে হইয়া খান।
মারে আমি বুঝতে পারি না তো, আমি তো মনে হচ্ছে ফ্রেশ ওয়াটার পানি হেলে টক টক করে
আর খাইয়েন না, খাইয়েন না, তামসাটা দেখছো আবার খাইতেছে।
না খারাপ লাগে না, এমনি হালকা হালকা মজা লাগে।
হা,
বোমা তোমার চোখ একটা অন্ধ হয়ে গেল কেন?
কই অন্ধ হইছে? ঠিক আছে, এই যে দেখেন
না ঠিক আছে। কি ব্যাপার তোমার রং ডুবরে কমে গেছে, তুমি কালো হয়ে গেছো বা?
কালাইছি রোদ্দুরে পুরি, আপনার পোলার সংসার আইয়া খাটতে খাটতে তো শেষ হয়ে যাইতেছি।
আমার পোলারে ডিভোর্স দিয়ে দাও আমারে।
হেরপর বিয়ে করবো কারে? আপনি মোর শ্বশুর, আপনারই বিয়ে করবো কে?
ও শ্বশুর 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 আমার মনে নাই।
আস্তাগফিরুল্লাহ, জন্মে ধরা ধরছে আব্বা। আপনি আপনি এক কাম করেন, আপনি বাথরুমে যান, যাই একটু ফ্রেশ ট্রেশ হইয়া হেন।
বাথরুমে আইতে পারুম?
না না না, আপনার বাথরুমে যাওয়া লাগবে না, কারণ বাথরুমে গেলে আপনি তো আইতে পারবেন না, কারণ আপনি ভুলে যাবেন যে ওইটা বাথরুম, আপনি মনে করবেন আপনি বেডরুমে হইয়া আছেন।
ও আমার ঘুম আইসা পড়বো।
হ্যাঁ, কিন্তু আব্বা এই বাড়িতে মদটা আনলো কেডা?
তাই তো আমার কথা, এখানে মদ আসলো কই থেকে? হ্যাঁ সুন্দর করে বোতলটারে খাড়া করাই তুই এসছে, কোন হালার পালা শত্রু আমার খাবাই ফেললাম মনে হয় এই বুদ্ধি করছে।
এই বাড়িতে তো কেউ মদ টদ খায় না।
ও এই যে সর্দারা খাইছে আসামি, আমার পোলা শামিম হারামজাদা নিজ্ঞাত খাইছে, নইলে খাইব কেডায়?
আরে না আব্বা, আমনের পোলা এই মদ টদ খায় না, বরং তো আমনের পোলাই মোরে কয় সব সময় সৎ পথে চলবা, সত্যি কথা বলবা। হ্যাঁ মনের মধ্যে তো কোনো উল্টা পাল্টা কাম কাজ চলেই না। হে অনেক ভালো ফ্রেশ মানুষ বুঝছেন, হ্যাঁ এইসব মদ টদ খাইবে না।
না আমার পোলা ঠিকই কইছে, তুমি সবসময় অসৎ পথে চলবা, মানুষের পোলা পানার লগে পরকিয়া করবা।
হ্যাঁ এইটা ঠিক আছে। তাই আব্বা মন মনটাই কইতেছে তৃতীয় পক্ষ, তৃতীয় পক্ষ ঢুকে এই মদের বোতলটা মুখে দুয়ার দ্বারা রাখতে থুয়ে গেছে।
কারেক্ট। চরিত্র নষ্ট করতে চাইছে আমার, কত বড় সাহস হারামজাদার, ওর চরিত্র আমি নষ্ট করব। আমি যাইতে ওর খুঁজে বাইর করি।
এ খারেন আব্বা, এই মদের বোতল দিয়ে যান, এরপর দেখা যায় যেডু আছে ওইডু খাইয়া আপনি কোন উদ্দেশ্যে যাইতেছেন এইটাই এমনি ভুলে যাইবেন।
ঠিক আছে, গাড়ি চলে না চলে না চলে না রে, মনে আছে?
মনে আছে সবকিছু? আচ্ছা যান।
ও আমি তোমার সামনে নাচতেছি, আমি আমি একটা বেয়াদব যাই।
হ্যাঁ নাচতে আছেন, সুন্দর নাচতে আছেন।
হায় রে আল্লাহ, কোন দুনিয়ায় পড়লাম দেখছো? মানছে মদ নাকি দুয়ারের সামনে ধুয়ে যায়। হ্যাঁ, ছি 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 ছি। সে ভালোই হয়েছে, মেলা দিন ধরে মদ টদ খাই না, একটু খাইয়ে দিই। র র ভাল লাগতেছে, মনে হয় কোনো বিদেশি বেড়ান। মাথাটা ঝিমঝিম করতেছে। এই যে ঘর।
মদ খাইছো? মদ খাইছো?
ইয়েস, মদ খাইছি।
কি কি প্রাণ কি?
ব্র্যান্ড বাংলা মদ খাইছি।
বাংলা? বাংলা খাই তোমার এই অবস্থা?
আরে বাংলা মদ পিনে গেছে।
জায়গা তুমি বাংলা খাও আর ফরেন খাও, আমার সমস্যা নাই। তবে বেবি, এবার কিন্তু তুমি আমার উপযুক্ত হইছো, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ, কেমনে কেমনে
আরে পাগল রে, এই যে তুমি বাংলা খাওয়া শিখছো। আরে আমি তো সারা জীবন চাইতাম আমার বয়ফ্রেন্ড হইব মদখোর, গাঁজাখোর, কিন্তু তুমি তো সাধু ছিলা, বুঝো নাই, মদই খাইতা না।
কি কর না কো। হ্যাঁ, সূর্য আজকে কোন দিকে উঠলো? আমি তো মনে করছি আমি মদ খাওয়া যে তুমি মনে আমারে রিজেক্ট করবা, ডিলেট করবা, বহিষ্কার করে দিবা আমারে।
পাগল হয়ে গেছো তুমি?
হ্যাঁ
তুমি মদ খাইছো আর আমি তোমার রিজেক্ট কইরা দেবো? আরে আমার তো স্বপ্নের পুরুষ ছিল একটা মদখোর, আর আজকে আমার সেই স্বপ্ন তুমি পূরণ করলা।
আচ্ছা, তুমি মদ খাওয়া ছেলে মানুষ এত পছন্দ করো কে লেগা? সত্যি করে কবা কিন্তু।
সত্যি কথা কইতে কি, আমি কিন্তু মদ খাই, বুঝছো?
হ্যাঁ,
কিন্তু তিন মাস আগে খাইছিলাম, তিন মাস পর্যন্ত আমি মদ এখনো ছুঁয়েও দেখি নাই। এটা নিয়ে আমার টেনশন নাই। আমি চাই আমার বয়ফ্রেন্ড আর আমি একসাথে বসে মদ খামু, তাতা থই থই নাচ গান করমু, উল্টা পাল্টা চলাফেরা করমু, এটাই তো জীবন, বুঝো নাই?
ওমা, তাই নাকি? তুমি কি সত্যি কথা কইতেছ নাকি আমি উল্টা পাল্টা শুনতেছি মদ খাইয়া? আমি তো কিছুই বুঝতেছি না। হ্যাঁ, তুমি কি আসলে মদ খাইবা?
আরে দূর, কিন্তু পামু কই?
পামু কই মানে আমি আসি না, আমি আমি তোমার মদ কিনে দিমু, দেখা বলে তুমি আমি এক লগে বসে মদ খামু, তুমি এই কথা আমার আগে কইবা না?
ঠিক আছে, এতদিন তো তুমি মদ খাও নাই, আমি জানি তুমি মদ কোনোদিন ছুঁয়েও দেখো নাই, তাই তো আমি তোমার কাছে কই নাই। কিন্তু আজকে যেহেতু তুমি মদ খাওয়া শুরু করছো, আজকে থেকে তুমি আমি একসাথে বসে মদ খামু, এনজয় করবো, নাচানাচি করবো, বুঝছো?
আমি তো এটাই স্বপ্নে দিই মদ খেয়ে মাঝে মাঝে তোমার ফিল করি যে তুমি আমার সামনে নাচতেছো, আমি মদ খেয়েছি, তুমিও একটু একটু খাইতেছো, আমি নাচতেছি, তুমি নাচতেছো।
একটু একটু খাইতাছি না, তোমার স্বপ্ন একটু ভুল আছে। আমি মনে করো বোতলের মুখা লাগাইয়া খুব খাইতাছি, তুমি একটু একটু খাইতাছো আর কি।
আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নাই, তোমার নিয়ে মদ খাবো, চলো আমার সাথে।
কোন জায়গায়?
কোন জায়গায় মানে? তুমি কয়শো মদ খাইবা, তোমার আজকে মদের আরো নিয়ে যাবো। আসো আসো আমার সাথে।
ও নেশা নেশা লেগেছে প্রেমের নেশা লাগে, লালা মজনুর প্রেমে ভালোবাসা, রসেতে রসেতে ডুবেছে জমানে।
তুই এগুলো কি খাইছ? এগুলো কি খাইছ?
আসসালামু আলাইকুম সওয়াল।
সওয়াল সওয়াল কি কা? আরে এটা কি আছে? আরে তোর কি মাথা মাথা ঠিক আছে নি? হ্যাঁ, আজ তো সওয়াল হইলাম কেন? আজ তোর হাজবেন্ড।
তুই হারুনের পোলা না?
হ্যাঁ, আমার আব্বা।
My husband happy R husband.
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, এতে তো শ্বশুর না, এতে তুই কেমনে বলছ আমি?
হ্যাপি আর বিয়ার প্রস্তাব দিছে। ছি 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 রে ননি, ছি ছি ছি। ধনকে চিনলি, মনাকে চিনলি, আমার চিনলি না।
তোকে চিনি পেলেছি, আর চেনার দরকার নাই। তুই আঙ্গ বাড়ির মান ইজ্জত সবকিছু মাটিতে মিশিয়ে দিছ। আঙ্গ বাড়ির একটা ডাক নাম আছে, তুই আঙ্গ ডাক নাম সব ধুলা মিশিয়ে দিছ। কি আরে কি শুরু করছ? কে খাবাইছে এই গাল?
দুলা দুলার সাথে এখন আমি গৈর পারবো, সাঁতার কাটবো, আজ তো রাত মজা।
বুঝি ফেলছি বুঝি ফেলছি, তোমার আজকে রাত বাসরা তোমার বাবার বাড়ি যাই করবা, কারণ আমার বোঝাই গেছে। এই আজকে আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে এখানে চাই তোর বাবার বাড়ি যাই সারিস।
বমি করলাম,
হ্যাঁ
স্টপ, ভিতরে চলে গেছে।
চলে গেছে না? এখন সুন্দর ব্যাগ তো দশটা বিলিয়ন তোর বাপের বাড়ি,
কোথায়?
তোর আব্বার বাড়ি।
আমার আব্বার বাড়ি, তোর শ্বশুর বাড়ি।
হ্যাঁ ইয়েস বাবা যাতে মাতাল তাহলে ঠিক আছে।
ও তুই যা।
হ্যাঁ আমার বাপের বাড়ি তোমার শ্বশুর বাড়ি।
আমার বাপের বাড়ি, তোমার শ্বশুর বাড়ি।
হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ রে বাবা রে, যাতে মাতাল তাহলে ঠিক, এতের বাপের বাড়ি ঠিক।
মাতাল হই নাই, মাতাল হই নাই, ঠিক আছে ঠিক আছে মামা, ঠিক আছে।
তুমি তো এখন ঠিক থাকবা, কিন্তু আমি তো ঠিক নাই। এখন সরাসরি তোর বাপের বাড়ি যাবি, নাহলে জুতা দিয়ে দি একদম মাজা গুজা সিনা সিনা টান টান করে দিম। যা।
হিডা
আরে হিডামো ঘর আগে আগে বল, এইটা তোরা কে খাবাইছে?
আর স্বামী হারুন না, হারুন কেউ কাউরে কব না।
আমি আমি জীবনেও মাং আমার আব্বার নামে কলঙ্ক দাগ দিতে চাস? আমার আব্বাকে এই গ্রামের মানুষ এত ইজ্জত দিয়ে কথা বলে, সে মানুষের নামে তুই উল্টা সিধা কথা বলস না? আমার বুঝাই গেছে তুই এখান থেকে তোর বাপের বাড়ি চলে যা, মারি ফেলবো। যা যা তোর বাপের বাড়ি চলে যা।
আজ তু রাত মজা মজা হোসনা আঁখে সে।
শতানের বাচ্চা, আমার গলা মলা শুকাই গেছে, আমি তো অবাক হয়ে যাই কে খাবাইছে এগুলো। খাই ফেলছি তো, আমি তো খাই ফেলছি। এখন যে আজকে রাত মজা তা আরই হয়ে যাইব গো। আর বাড়ি কোনায়? এমাই जब भी कोई लड़की देखो मेरा दिल दीवाना बोले ओले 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 ओले।
পাইছে আমায় পাইছে রে, মদের নেশায় খাইছে রে, সানডে মানডে পুলিশ কইরা দে রে। পাইছে আমায় পাইছে রে, মদের নেশায় খাইছে রে, সানডে মানডে পুলিশ কইরা দে।
ওহো ও পাইছে রে মদের নিশায় পাইছে রে, সানডে মানডে কুলুস কইরা দে।
পাইছে আমায় মদের নেশায় খাইছে রে, সানডে মানডে পুলিশ কইরা দে।
ওহো পাইছে আমায় পাইছে রে, মদের নিশায় পাইছে রে, সানডে মানডে কুলুস করে দে।
সানডে মানডে
এই হারুন, তুইও মদ খাইছস?
এ কে রে কাইছি?
কত বড় সাহস!
এ
হ্যাঁ, আমার বংশের একটা ডাক নাম ছিল কি সুন্দর, দেখলে আসসালামু আলাইকুম, যে কেউ রাস্তাঘাটে দেখলে আম করে সালাম দিত, এভাবে সালাম দিত। তুই সব নষ্ট করে দিছস।
বাপের বেটা, তুই হলি বাঘের বাচ্চা, বাপের এত বড় উপকার করলি।
হ্যাঁ, কেরা কেরা বাপ, কেরা বাপ?
বাপে, হ্যাঁ আমি বাপ, তুই ছেলে,
আমি তোর বাপ, তুই আমার পোলা।
আমি তোর পোলা।
হ্যাঁ,
পোলার জন্য তুই এত সুন্দর একটা জিনিস আনছস, এটা আমার কাছে বিয়ে দিবি। সাব্বাস বাবা, আমার জন্য সুন্দর একটা বউ আনছেন।
বাবা, তার মানে আমার স্বপ্নের পুরুষকে তুই ছিলি?
আমি তোমার স্বপ্নের পুরুষ, তুমি আমি তোমার মনের রাজা, তুমি আমার নানি, চাই না তোমার দেশে লাজা, তুমি লাজ নানি।
কোথায় ছিল baby?
চুপ কর, চুপ কর।
কিসে কি চুপ করতাম?
তুই কেন কি করিস? কথা বলতে সুস করে কইস।
I love you হেতিরে,
হ্যাঁ,
দেখছ তুই?
এই এই তুমি কি করতেছো? হ্যাঁ, তুমি না আমারে ভালোবাসো, তুমি আমার পোলা রেগে লেগে ভালোবাসো।
এই তোরে কি ভালোবাসো, তুই একটা মাসুম বাচ্চা, ঠ্যাট্টারিয়ালা বাচ্চা, চটকনা দিলে পড়ে যাবি।
চুপ চুপ।
আমি তো কিছুই বুঝতেছি না, তুই আলার বল আমার প্রেম ভাঙতে আইছস, আমার স্বপ্নের পুরুষরে উল্টা পাল্টা বুঝাইতাছস।
ওরে কুদা রে,
আমার স্বপ্নের পুরুষ যদি আমার রেখে চলে যায়, আলার বল তোর গারামো একদম।
আরে গাড়াও কি, ওরে কান বাড়াই দুটা দাও।
ও কি
ওই আমার সন্তান ন, আমি ওরে ত্যায্য করলাম, ও আমার প্রেমিকা নিয়ে টানাটানি করতে আসে,
আমি তোরে তেজ্য করলাম, তুই আমার প্রেমিকা নিয়ে টানাটানি করতেছিস।
আমি তোরে ত্যায্য করলাম। জুতার বাড়ি খাবি দুই আর কইলে।
তুই যাবি জুতার বাড়ি,
কি তুই আমারে জুতা দি মারবি?
এই বাচ্চা থামা
তোর এত বড় সাহস? আমি তোরে মাইরা মাটির তলে খাদাই ফেলমু। হারাম দাদা, কারে কি কাজ?
আমি তোরে মেরে গাছে লটকেছি।
খবরদার, তুই আমার ছেলে নামে কলঙ্ক।
বেবি,
I love you.
চলো আমরা এখন বাসর করবো, বাসর।
দেখছস এখানে বাসর হবে না, এটা ফুটপাত। চলো আমরা তিনজনে মিলে বারে চলে যাব, বারে যাই আর ডান্স হবে, মদ হবে, ডান্স হবে, আর ওইখানে সুন্দর সুন্দর মাইয়ারা নাচবো, আমরা বিদেশি মদ খাবো, বিদেশি মদ, আর নাচ দেখবো, আর টাকা ছিটাবো, টাকা।
চলো।
চল।
ওখানে কি কোনো ছেলে আছে? ইচমা ছেলে পাবো?
স্মার্ট ছেলে, সুন্দর সুন্দর ছেলে আছে।
চল যাই।
খবরদার, ওইখানে যাই কোনো বাংলা মালের কথা জিগাবি না।
না ঠিক আছে চলো।
কবি ফরেনার, ইংলিশ, হুইস্কি, Mirinda, Mirinda.
পাইছে আমায় পাইছে রে, মদের নেশায় খাইছে রে।
ওরে
কত সুন্দর দোতরা বাজায়, বাবুয়া ব্যাংক লাভ দিয়ে চলে যায়, ব্যাঙের রূপে টাকা দিয়া রূপে দিয়ে চলে যায়, ব্যাংক কিলাই উড়ি যায়। বাবা, ও বাবা, I I I I I I কানে ভাড়া দিত, আই সারা পাও সারা।
আব্বা তুমি এখানে মাথা উপরে দিয়া পাও নিচে দিয়া হুইয়ে রইছো কে?
হুম, তুই আগে গিয়ার বক্সে তোর পাও সারা।
মুই তো তোমার মাথার উপরে পাড়া দিছি।
ওটা মাথা না, ওটা গাতা, গাতা হর হুমন্দির মাইয়া।
ও থুকু থুকু।
হু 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 কিতা
আব্বা তুমি কি মদ খাইছো?
না মদা আমারে খাইছে,
মদের কি আট পাও আছে?
আত্মীয় স্বজন আইছিল খাইতে,
ও মোরে মদের আত্মীয় স্বজনে মদ খাওয়াই দিয়ে গেছে।
আমার খাবাইছে।
আব্বা মাই তোমারে বলায়।
হুম, তোমার বলাইছে রে আমার একটু উড়া উড়া মাথাটা নিশা কর। হুম, তুই হতে গেলি কে?
হুতি গেছি।
হুম,
এটা তো মোকে ঘর।
কোনটা?
এই আব্বা মাই তোমারে বলাইছে।
হুম, তোমার কিলে বলার?
মা তোমারে দেখতে চাই, কতদিন ধরে দেখে না, সেই মরছে তো কবে।
আহ আট আট আর উড়া
আও আও ওদো ওদো আর দাও।
মানডে মানডে কুলিশ কইরা দে, এই সানডে মানডে
মানে কলেজ রাধে এ পাইছে আমায় পাইছে রে,
আব্বা আব্বা
আমায় খাইছে রে, খাইছে আমায় খাইছে রে, মদে আমায় খাইছে রে,
যাত্রাপালা থেকে অভিনেতারা আইছে,
হ্যাঁ
সানডে মানডে কুলুস কইরা দে,
যাত্রাপালা থেকে।
কইরা দে,
সানডে মানডে কুলুস কইরা দে, সানডে
দে চলো। এই
হয় হয়।
মানডে কুলুস কইরা দে, সানডে মানডে।
মানে কুলুস করি দে।
সবাই মদ খেয়েছে।